Hi guys, good morning. গোলা সোনা এক্ষুনি মর্নিং হয়েছে। এখন আমার গোলা সোনা উঠে গেছে। আজকে কত তাড়াতাড়ি উঠেছে, আজকে 8টায় উঠে গেছে। উঠে কি করছে? দুধ করছে, দুধ করছে। ও বাবা, সো সুইট। এটা কি নিয়ে শুয়েছো তুমি? এটা তোমার কি ব্ল্যাঙ্কেট? কি সুন্দর। আমাকে দেবে? আমাকে দেবে তোমার ব্ল্যাঙ্কেটটা? দেবে না? ও বাবা বাবা, সো সুইট my বেটা। বাবা, এদিকে দেখাও তো, সবাইকে মর্নিং বলো। মর্নিং বলতে হবে তো, তুমি তো কাউকেই মর্নিং বললে না, মাম্মাকে বললে না, আম্মাকে বললে না, তাহলে তাহলে কি করে হবে? ও বাবা, লজ্জা হচ্ছে। এই দেখো, এই দেখো, লজ্জা করে না, লজ্জা করে। তুমি কি করবে? তুমি বায়না করছো? কাঁদছিলে, আম্মা বলছিল কি বায়না করছিলে? এই কম্বলটা দিতে হবে। ও খুব কাঁদছিল, যখন ওকে এই কম্বলটা দেয়া হয়েছে তখন চুপ করে গেছে। এবার বেসিক্যালি আমরা রুমের মধ্যে না থাকলে যদি কোনো কারণবশত এদিকে ওদিকে যাই তো কম্বলটা সরিয়ে দিই বা হাতের কাছে কিছু রাখি না।